আসসালামু আলাইকুম মঞ্জু ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই, এই যে পাতা ভাঙতেছেন, এই পাতা ভাঙার উপকার একটু বলবেন আমাদের বেগুন চাষি ভাইদেরকে?
পাতা ভাঙলে গাছের রোদ লাগবে এবং পোকা লাগবে কম।
পাতা ভাঙলে গাছে রোদ লাগবে এবং পোকা লাগবে কম।
হ্যাঁ, আর এই কুশিগুলো বড় হবে।
আসলে এটা এই কুশিগুলো বড় হবে। কোন কুশিগুলা?
হ্যাঁ, এই যে এই কুশিগুলো সম্পূর্ণ বড় হবে।
এই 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 কুশিগুলো বড় হবে।
হ্যাঁ, সম্পূর্ণ বড় হবে।
এই কুশিগুলো বড় হলে ডাল হবে, এখান থেকেই বেগুন হবে, ডাইরেক্ট বেগুন এগুলার থেকে।
হ্যাঁ, সব। হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ
মানে একটা গাছের ডাল হবে, ডালে যে কুশি হবে, এই যে কুশি, এই যে কুশি, এই কুশির থেকে কিন্তু মানে বেগুন আসবে।
হ্যাঁ, এই যে কুশি। হুম হুম, হ্যাঁ, এই যে এই যে এগুলো সব বড় হবে, সব এরকম বড় হবে।
মানে এই এই কুশির থেকে যেরকম এরকম বেগুনের স্লট আসবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। তার মানে এখন আমাদের করণীয় হচ্ছে যে যদি গাছ ভর্তি এরকম ডালও থাকে সমস্যা নেই, কিন্তু এই বড় বড় পাতাগুলাকে, যে বয়স্ক পাতা, এগুলাকে ছাঁটাই করে দিতে হবে, তাই তো?
না, হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ।
তো আপনার এই যে জাত, এত সুন্দর গাছ, এই জাতের নাম কি ভাই?
এটার নাম হচ্ছে গ্রিন বল।
গ্রিন বল।
হুম,
এ আর মালিক সিডের গ্রিন বল জাতের বেগুন চাষ করেছেন।
হ্যাঁ
তো এইখানে এখন পাতা ভাঙ্গা হচ্ছে, তো দেখতেই পাচ্ছেন পাতা ভাঙ্গার পরে গাছগুলো আসলে কত সুন্দর প্রাণবন্ত লাগছে।
হ্যাঁ
আপনাদেরকে যদি একটু দেখাই, এই সামনের গাছগুলো কত মানে ঘনত্ব রয়েছে, দেখেন এই যে পাতা, বড় বড় পাতা, এবং ঠিক এই দিকের গাছগুলা এই যে পাতা ভাঙ্গার পরে দেখেন কত সুন্দর লাগছে।
হ্যাঁ,
দেখেন গাছে অলরেডি বেগুন কিন্তু সেট হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এটি হচ্ছে এর মালিক সিডের গ্রিন বল জাতের বেগুন। তো যারা বলতেছিলেন যে ভাই গ্রিন বল জাতের বেগুনের কাছে কি ভাইরাস লাগছে, ইন্ডিয়া থেকে অনেক দাদা ভাইরা আমাকে বলেছেন যে ভাই আপনাদের দেশের গ্রিন বল জাতের চাষ করেছি বেগুন, এই গাছে কি ভাইরাস লাগে? না ভাই, এই জাতের গাছে কিন্তু দেখেন ভাইরাস লাগে না এবং গাছের কোয়ালিটি অনেক সুন্দর। তো ভাই একটা রোগও কিন্তু আপনারা পাবেন না এরকম।
একটাও নাই।
শুধু এখন এই যে পাতা ভাঙার পরেই কিন্তু গাছগুলো এই যে দেখেন গ্রিন বল জাতের বেগুন কিন্তু অলরেডি গাছে ঝুলতেছে। ভাই গাছের বয়স কতদিন হলো?
আজকে আড়াই মাস পার হলো,
আড়াই মাস, মানে হচ্ছে আশি দিন হয়ে গেছে প্রায়।
মানে শীতের জন্য গাছ বাড়ে নাই,
এই আশি দিনে মানে আপনার শীতের জন্য গাছটা বাড়েনি। যদি এটা গরমের দিন হতো তাহলে কিন্তু পঞ্চাশ ষাট দিনে দুই মাসেই বেগুন চলে আসতো।
বাড়ে নাই। তাহলে দুই মাসে দুই মাসে মাল।
যাক, তারপরেও আপনার গাছের কিন্তু অনেক গ্রোথ রয়েছে। তো দেখতেই পাচ্ছেন এই যে কিভাবে পাতাগুলা কর্তন করা হচ্ছে। এই পাতা কর্তন করার পরে গাছটাকে কত সুন্দর লাগে, আপনারা নিজের চোখে দেখুন।
হ্যাঁ হ্যাঁ
তো আপনারা চাইলে ডাল না ভেঙে শুধুমাত্র ওভাবে পাতা ভেঙে দিয়ে কিন্তু আপনাদের গাছকে পরিষ্কার রাখতে পারেন। এবং এই যে কুশিগুলা, যে টিপসটা উনি দিল, আসলে ইনি একজন অভিজ্ঞ চাষি। আমাদের এই অত্র অঞ্চলের ভিতরে কিন্তু তার মতো অভিজ্ঞ চাষি কিন্তু নেই একজনও। বেগুন চাষে কিন্তু তিনি খুব সফল। এই জমিতেই কিন্তু তিনি গত বছর বেগুন করেছিলেন। এখান থেকে পুরো দশ মাস কিন্তু বেগুনের গাছটা ছিল, এই মালচিংয়েই কিন্তু ছিল।
হ্যাঁ, এই যে এই মাল ছিল, এই যে এই মাল ছিল, হ্যাঁ,
এই যে দেখেন পুরাতন মালচিং এই জায়গাতেই ছিল। ইনি কি করছে, পরবর্তীতে নতুন করে ছিদ্র করছে, করে পাশে কিন্তু বেগুন গাছ দিছে।
ওই পাশে দিছি।
ওই জন্য কিন্তু এত ঘন গাছ, যেহেতু সিঙ্গেল বেড। দেখেন এই পাতাগুলো ভাঙার পরবর্তী সময়ে গাছগুলোর কত প্রাণবন্ত লাগছে। এটা কেউ বিশ্বাসই করবে না যে এটা এটা কেউ বিশ্বাসই করবে না যে এটা দ্বিতীয় দ্বিতীয়বার মালচিংয়ের চাষ করা, সাদা মাছিও নেই।
গাছের পাতা দেখছেন একদম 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 সাদা মাসুল।
হ্যাঁ, এখন এখন যেটা বলতে চাচ্ছিলাম যে দেখেন অনেকে বলেন যে ভাই একই বেডে বা পরের বছর কি বেগুন চাষ করা সম্ভব একবার বেগুন চাষ করার পর?
এটা আমি নিজে শিওর।
এই যে দেখেন এই জমিটাই কিন্তু গত বছর ছিল দশ মাসের মতো চারশো বাইশ বেগুন ছিল, চোদ্দ মাস ছিল।
গত বছর হ্যাঁ চোদ্দ মাস
চোদ্দ মাস পরবর্তীতে তিনি আবারও কিন্তু জাস্ট মালচিং উঠায়ও নাই, এইভাবেই কিন্তু বেগুনের চারা দিছে। দেন পরিচর্যার মাধ্যমে কিন্তু এখন জমির কন্ডিশন এই যে দেখতে পাচ্ছেন এরকম রয়েছে, গোটা জমি কিন্তু একই রকম রয়েছে।
তার জন্য একই একটা ভাইরাস নাই।
হ্যাঁ, একটা কোনো ভাইরাসও নাই। তো আপনারা যদি বেগুন চাষ করেন তো কিছু টিপস ফলো করতে পারেন। এখানে যেমনটা বলা হলো যে
গত বছর লোনা করেছিলাম, লোনা ভাইরাস বেশি, ভাইরাস বেশি,
লুনা, লুনাতে ভাইরাস বেশি। আচ্ছা, আপনার কাছে আর একটা প্রশ্ন ভাই, কোন কোন বেগুনের জাতে ভাইরাসটা বেশি লাগে একটু বলবেন?
সব থেকে বেশি লোনা, সব থেকে বেশি।
লুনা বেগুনে সবচেয়ে বেশি ভাইরাস লাগে, এরপরে
চারশো বাইশে একটু কম, আর এই গ্রিন গ্রিন বলে আরো কম, আরো কম।
চারশো বেশি একটু কম, গ্রিন বলে আরও কম। যাক, তো যারা বেগুন চাষ করতেছেন, যারা বেগুন চাষি রয়েছেন, তো তারা যে মানে জানতে পারলেন যে আসলে একজন অভিজ্ঞ বেগুন চাষির কাছ থেকে যে বেগুনে আসলে কোন কোন জাতে বেশি ভাইরাস লাগে এবং কোন কোন জাতে কিন্তু ভাইরাসটা কম লাগে। দেখেন এইদিকের বেগুন গাছ কিন্তু অনেক বড় বড়, যেগুলোর পাতা এখনো ছাঁটাই করা হয়নি। এই যে দেখেন, এই যে দেখেন গাছের কি গ্রোথ, এবং গাছে কিন্তু বেগুন অলমোস্ট অলমোস্ট বেগুন চলে আসছে।
আর রেজাল্ট সে রেজাল্ট হুম প্রায় যাচ্ছে।
দেখেন প্রতিটা গিটে গিটে কিন্তু বেগুন চলে আসছে।
এই হ্যাঁ,
এই যে দেখেন বেগুন, এই যে বেগুন কিন্তু ধরে গেছে।
এই এই
হ্যাঁ, তো এটি হচ্ছে এরমালিক সিডের।
আর পনেরো দিন, সর্বোচ্চ পনেরো দিন তাহলে লাল ধরবে।
হ্যাঁ, আর সর্বোচ্চ পনেরো দিন, পনেরো দিন পরে কিন্তু গাছে বেগুন দেখা যাবে, তাই তো? তো ঠিক আছে, তো যারা বেগুন চাষ করতে চাচ্ছিলেন তারা বেগুন চাষ করতে পারেন। আর আমি যেটা বলি যে বেগুনের যে ট্রিটমেন্ট, এই ট্রিটমেন্টটা করলে কিন্তু আপনার গাছে হলুদ হওয়ার সমস্যাটা আসবে না। তা সচক্ষে কিন্তু প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু মূলত এই যে বড় ভাই বড় ভাই থেকে কিন্তু অনেক সাজেশন নিয়ে থাকি যে বেগুনে আসলে কখন কিভাবে কি স্প্রে করলে কিন্তু হলুদ হওয়ার সমস্যা বা বিভিন্ন সমস্যা থেকে আমরা আর কি বেগুন গাছকে রক্ষা করতে পারবো। তো সেই অনুপাতে কিন্তু আমি আমার নিজস্ব প্রজেক্টেও কাজ করি এবং এটা হচ্ছে আমার বড় ভাইয়ের প্রজেক্ট, দেখতে পাচ্ছেন আমার বড় ভাই কিন্তু খুবই সুন্দর একটি গাছ তৈরি করছে। তো এটা আসলে আর কি প্রতিবার দেখতে মন চায় এই জমিতে যখন আসা হয়। দেখেন এইভাবে একটু তাকাইলে গাছগুলো কত সুন্দর প্রাণবন্ত। তো আসলে এই যে বেগুন চাষ, এটা কিন্তু খুবই সেন্সিটিভ। আপনারা যদি একটু ভুল করেন গাছ কিন্তু নষ্ট হয়ে যাবে, সাদামাছির আক্রমণ হবে। আর সাদামাছির আক্রমণ হইলেই কিন্তু গাছ আপনার কুকড়িয়ে যাবে, প্লাস পাতা হলুদ হয়ে নষ্ট হয়ে যাবে গাছ।
নিয়মিত মহেন্দ্র মারতে হবে, নিয়মিত মহেন্দ্র মহেন্দ্র প্রতি সপ্তাহে একবার, তাহলে কোনো ভালো লাগবে না।
নিয়মিত মভেন্টু মারতে হবে, প্রতি সপ্তাহে একবার, ভাইরাস আসবে না।
মহেন্দ্র হুম
মভেন্টু। আচ্ছা, আপনারা যা দেখতে শুনতে পেলেন যে আমার বড় ভাই কিন্তু বললো যে এখানে মভেন্টু ব্যবহার করলে কিন্তু সাদা মাছি থাকবে না। আর এই সাদা মাছিই কিন্তু মূলত ওই ভাইরাসগুলো বহন করে নিয়ে আসে এবং জাপ পোকা, এই দুটো পোকা।
হ্যাঁ, মহেন্দ্র কাজ হচ্ছে দিন নষ্ট করা, দিন নষ্ট করা।
তো মভেন্টু মারলে ডিম নষ্ট করা,
মহেন্দ্র কাজ মেন হচ্ছে ডিম নষ্ট করে।
ডিম নষ্ট করা। তো যারা ভাইয়ের কাছ থেকে পরামর্শ নিতে যাচ্ছেন তো অবশ্যই চলে আসতে পারেন আমাদের নাটোরে চলে আসতে পারেন, এসে কিন্তু ভাইয়ের সঙ্গে পরামর্শ নিতে পারেন। ভাই কিন্তু অনেক দিন ধরে এই বেগুন চাষের সঙ্গে সম্পর্কিত। তো ভাই এখন দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি বেগুনের প্লট কিন্তু সে তৈরি করছে। শুধু এই বেগুনের প্লট না, ভাইয়ের কিন্তু ওর পাশে আরও রয়েছে, আরও দুই বিঘার মতো বেগুনের প্লট রয়েছে ভাইয়ের।
আরো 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 আছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা বেগুনের ভিডিও দেখতে চান, পছন্দ করেন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যেন অনেক বেগুন ভাইয়ের যারা চাষি করে তারা যেন এটা দেখে উপকৃত হয়। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু।